বহুদিন পর ফিরে এসেই দীপাকে পুলিশের হাত থেকে বাঁচালো লাবণ্য সেনগুপ্ত। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পরবর্তী পর্বে আপনারা ঠিক এমনটাই দেখতে চলেছেন। কোর্টের ভেতরে সোনার মগজ ধোলাই করে সোনাকে নিজের কন্ট্রোলে নিয়ে আসতে চায় কুন্তলা। দীপা বলে, আমি সবসময় তোর আছি সোনামা, তুই যতই আমাকে ভুল বুঝিস তাতে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু নির্বোধ সোনা দীপার দিকেই দোষের আঙ্গুল তুলে আর দীপাকে অস্বীকার করতে থাকে। অপরদিকে অবিনাশ রিপোর্ট নিয়ে সেনগুপ্ত বাড়িতে এসে সবাইকে জানায় যে উর্মি যে ওষুধগুলো সূর্যকে খাওয়াতো তার কোনো সাইড ইফেক্ট পাওয়া যায়নি। দীপ এসে দীপাকে বলে, বাড়ির যা পরিবেশ আমার একদমই ভালো লাগে না, আমি তোমার সাথে চলে যাব। দীপা বলে, তুই তো আমার ছেলের মতো, তুই একমাত্র আমার শেষ ভরসা, তুই আঙ্কেলকে চোখে চোখে রাখবি। অপরদিকে সূর্যের হঠাৎ করে আস্তে আস্তে সবটা মনে পড়ছে। উর্মি এসে সূর্যকে বলে, আপনার যা যা মনে পড়ে তা আপনি ডায়েরিতে লিখে ফেলুন। হঠাৎ করে সূর্যের হাত থেকে ডায়েরিটা পড়ে যায়। দীপ ভাবতে থাকে এই ডায়েরিতে নিশ্চয়ই কোনো কিছু আছে, যার কারণে ডায়েরি স্পর্শ করলেই সূর্য সব স্মৃতি হারিয়ে ফেলে। অন্যদিকে দীপা বসে বসে কাঁদতে থাকে সোনার জন্য। রূপা বলে, অনেক তো হলো মা, এবার চলো, যার জন্য এত কিছু করছো সেই তোমাকে ভুল বুঝে বসে আছে। দীপা বলে, সোনা আমার মেয়ে, সে যতই আমাকে ভুল বুঝুক আমি তাকে জেলে রেখে যেতে পারবো না। এরপর পরের দিন সোনাকে কোর্টে হাজির করানো হয়। সেখানে সূর্য এসে হাজির হয়। সূর্য দীপাকেও ভুল বুঝে বসে আছে। সূর্য দীপাকে কোনোভাবেই কোর্টের ভেতরে ঢুকতে দিচ্ছিল না। সূর্য পুলিশকে বলে, দীপা আমার ফ্যামিলির বহু ক্ষতি করেছে, আমি আর ছাড় দিব না তাকে, এবার আমি নিজেই তার নামে পিটিশন করব। আপনি দীপাকে অ্যারেস্ট করে জেলে ভরুন। দীপা মনে মনে ভাবতে থাকে, ডাক্তারবাবু আপনি এটা কি বললেন, আমি তো আপনার স্ত্রী আর সোনা আপনার মেয়ে। কিন্তু দীপা চিন্তায় পড়ে যায় যে ডাক্তারবাবুকে কি করে বুঝাবো আমি, ডাক্তারবাবুর তো সেন্স ফিরছে না আগের মতো। সূর্যের কথা মতো পুলিশ দীপাকে অ্যারেস্ট করার প্রস্তুতি নেয়। পুলিশ দীপাকে বলে, আপনার স্বামীর অভিযোগে আপনাকে জেলে যেতে হবে। অন্যদিকে কুন্তলা ভীষণ খুশি হয়ে যায় যে এবার দীপাও জেলে যাচ্ছে। তারপর হঠাৎ করে কোথা থেকে লাবণ্য সেনগুপ্ত সেখানে চলে আসে। লাবণ্য সেনগুপ্ত বলে, দাঁড়ান অফিসার সাহেব, আমার বৌমাকে অ্যারেস্ট করবেন না, অ্যারেস্ট করলে কুন্তলাকেই অ্যারেস্ট করতে হবে। হঠাৎ করে লাবণ্য সেনগুপ্তকে দেখেই চমকে যায় সবাই। সবাই ভাবতে থাকে আর লাবণ্য সেনগুপ্ত কোথা থেকে এলো। সবাই তাকিয়ে থাকে লাবণ্য সেনগুপ্তর দিকে। কবিরবাবু বলে, লাবণ্য তুমি বেঁচে আছো? লাবণ্য বলে, হ্যাঁ আমি বেঁচে আছি, সেই গল্প পরে বলবো তোমাকে। কিন্তু তার আগে সেনগুপ্ত বাড়ির সম্মান রক্ষাকারী দীপাকে কেন জেলে যেতে হচ্ছে? আমি বেঁচে থাকতে দীপাকে কোনো দিনও জেলে যেতে দিব না। তো বন্ধুরা, anurager chowa সিরিয়ালের গল্পে হঠাৎ করে লাবণ্য সেনগুপ্ত ফিরে আসলে আপনাদের কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট করে জানাও এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।